আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome to Asma বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আজকে আপনাদেরকে শেয়ার করব কিভাবে আমরা আমাদের ছোট্ট মামুনিদেরকে আরবি, ইংলিশ, বাংলা তিন ভাষায় পাঠদান করে থাকি। আপনারা জানেন আমরা ছোট্ট মামুনিদেরকে তিনটি ভাষায় লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং চারটি স্কেলে আমরা দক্ষ করে থাকি। আজকে দেখাবো কিভাবে তাদেরকে আমরা তিন ভাষায় পাঠদান করে থাকি। মা হাযিহি, হোয়াটস this? ইহা কি? হাযিহি মাদরাসাতুন, This is a madrasa. ইহা একটি মাদ্রাসা। হাল হাযিহি মাদরাসাতুন, Is this a madrasa? ইহা কি একটি মাদ্রাসা? নাম হাযিহি মাদরাসাতুন, Yes, this is a madrasa. হ্যাঁ, ইহা একটি মাদ্রাসা। হাল হাযিহি মাদরাসাতুনা, Is this our madrasa? ইহা কি আমাদের মাদ্রাসা? নাম হাযিহি মাদরাসাতুনা, Yes, this is our madrasa. হ্যাঁ, ইহা আমাদের মাদ্রাসা। এখন পাঠদান করবে আমাদের ছোট্ট মামুনি মুমতাহিনা।
মা হাযিহি, What's this? ইহা কি? হাযিহি মাদ্রাসাতুন, This is a madrasa. ইহা একটি মাদ্রাসা। হাল হাযিহি মাদ্রাসাতুন, Is this a madrasa? ইহা কি একটি মাদ্রাসা? নাম হাযিহি মাদ্রাসাতুন, Yes, this is a madrasa. হ্যাঁ, ইহা একটি মাদ্রাসা। হাল হাযিহি মাদ্রাসাতুনা, Is this our madrasa? ইহা কি আমাদের মাদ্রাসা? নাম হাযিহি মাদ্রাসাতুনা, Yes, this is our madrasa. হ্যাঁ, ইহা আমাদের মাদ্রাসা।